তুমি থাকো, আমি যা দেখাটা করে আসি।
আচ্ছা তুমি যাও, তাড়াতাড়ি যাও।
মনে কিছু করো না, নেক্সট তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
আরে না, সমস্যা নাই,
থাকো।
সমস্যা নাই। আরে আগেরকার গান এটা ব্রেক করলে একটু।
সাব্বাস সাব্বাস, আমি অনেক খুশি, আমার মতো খুশি আজকে আর কেউ নাই। বাহ, তুমি এভাবে আমার স্বপ্ন পূরণ করবা, এইখানে এই নাগরের সাথে তুমি ঘোরাঘুরি করে আমার স্বপ্ন পূরণ করবা রে। সাথী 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 উঠো, ভাত নিয়ে আসছি, উঠো উঠো।
তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না?
দূর পাগলি, এটা আমার কিসের কষ্ট? এটা তো আমার ভালোবাসার আনন্দ। আমার কষ্ট সেদিন হবে যেদিন তোমাকে আর এভাবে ভালোবাসতে পারবো না। আচ্ছা না, ওটা বাদ দাও, এখন তুমি খাওয়াটা সেরে ওষুধটা খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো। হ্যাঁ, আমি ভ্যান নিয়ে যাব, তারপর আবার আমাকে টাইম মতো চলে আসতে হবে। হ্যাঁ
তুমি কখন আসলা?
এখন তোমাকে কেমন লাগতেছে?
আগের থেকে অনেক ভালো লাগতেছে।
খাওয়া করছো কি?
করছি।
ওষুধ খাইছো?
হুম, তুমি খাওয়া দাওয়া করছো?
তা খাওয়া, হ্যাঁ, আজকে আমি বাইরে থেকেই খাওয়া করে আসছি। আর তুমি কি তাহলে কালকে কি কলেজ যেতে পারবা?
পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, আজকে তুমি আমরা সকাল সকাল ঘুমিয়ে পড়ি, কালকে ঘুম থেকে ওঠার পর বাসার কাজ কামগুলো ক্লিয়ার করার পর তুমি কলেজে চলে যাবে আর আমি বাইরে যাব কাজের জন্য, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। সাথী, তোমাকে নিয়ে না আমার অনেক স্বপ্ন, আমি আমার স্বপ্নগুলো তোমার মাধ্যমে পূরণ করতে চাই। তুমি কি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে? কথা দাও, পারবে আমার স্বপ্নগুলো পূরণ করতে?
পারবো। আচ্ছা, স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। আর আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কালকে আবার সকাল সকাল উঠতে হবে, আবার আমাকে কলেজ যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা এ সাথী, আমি চলে গেলাম।
হুম।
হ্যাঁ, আর তুমি তোমার টাইম মতো তোমার বান্ধবী যখন আসবে তখন তুমি তোমার বান্ধবীর সাথে সময় মতো কলেজ চলে যাইও। হ্যাঁ, আর ভালো করে যাইও।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে গেলাম। হ্যাঁ আচ্ছা থাকো।
আচ্ছা।
হ্যাঁ।
সাথী, সাথী রে, তোমার হয়েছে কি না?
হ্যাঁ থামো, যাচ্ছি। চলো যাই।
আসো।
এ মামু, এই স্কুল ড্রেস পুরো মালটা কে রে?
হ্যাঁ, আরে এটা তো সবুজের বউ রে, বিয়াতি মাল।
তাই নাকি? ওই ভ্যানওয়ালা শালা এরকম মাল পাইলো রে,
আরে কপালের ব্যাপার রে, আরে চেষ্টা করে দেখবি।
মালটাকে পাঠা যাবে কি না রে? আচ্ছা দেখা যাক, পিছনে লাগবো তাহলে।
আচ্ছা লাগে দা না, তারপর আমি আছি।
হ্যাঁ, মালটা সেই লাগলো রে ভাই, জোস। এ মামু চলো তো ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, কি বলে ওরা।
চলো। হ্যাঁ চলো।
চলো। উঠো উঠো তাড়াতাড়ি।
এই যে ম্যাডামেরা, আমাদের সাথে এক মিনিট কথা বলা যাবে?
বলেন।
আপনার নাম কি?
হঠাৎ আমাদের নাম জানতে চাচ্ছেন যে?
প্রায় আপনারা এই রাস্তা দিয়ে যাচ্ছেন, আমরা ফলো করি, যদি নামটা জানা থাকে তাহলে ভালো হয় আর কি, যদি কখনো কোনো প্রয়োজন হয় নাম ধরে ডাকতে পারবো, এই জন্য জিজ্ঞাসা করলাম। আপনার নাম কি?
আমার নাম সাথী।
আপনার নাম?
আমার নাম পাখি।
আচ্ছা ঠিক আছে, আজকে এটাই জানার ছিল, এই জন্য ব্রেক দিছিলাম। ঠিক আছে, আসেন এখন। মামু কেমন কথা বললাম, কাজ হবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ আরে হবে ইনশাল্লাহ, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আবার কোনো এদের সাথে দেখা করতে হবে মামু।
এই তো আরেকদিন, আরেকদিন
হ্যাঁ ঠিক আছে, আরেকদিন বলতে নেক্সট মানে কালকে দেখা করবো আবার।
কালকে। আচ্ছা কালকে সকাল 10টার সময় তো যাবেই।
আচ্ছা ঠিক আছে মামু, আমার কাজ আছে, এখন চলে আসি। হ্যাঁ ওকে মামু ঠিক আছে, চলে যাই, আজকে কাজ আছে।
চলো।
হ্যাঁ এটা সাথী না, কি ব্যাপার সাথী, তুমি আজকে একাই কলেজ যাচ্ছ, ব্যাপারটা কি? একটু দাঁড়াও তো।
আমার আজকে বের হইতে লেট হয়েছে তো, তাই আমার ফ্রেন্ড আমাকে দিয়ে চলে গেছে।
একটা কথা বলে যাচ্ছি, কি যে মনে করো,
হ্যাঁ বলেন।
তুমিও তো কলেজে যাবা, আমিও তো এদিক দিয়ে যাচ্ছি, যদি কিছু মনে না করো তাহলে একটু লিফট দিতে পারি?
না না না, আমি একাই যেতে পারবো।
আরে আসো, সমস্যা নাই, তুমি যেটা আমাকে ভাবতেছো ওটা আমি না, বুঝছো? নিজের ভাই মনে করে আসতে পারো, সমস্যা নাই। উঠো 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 উঠো, আরে উঠো, অত ভাবতে হবে না, উঠো উঠো উঠো।
আজ যদি আমার স্বামীরও এরকম একটা গাড়ি থাকতো তাহলে প্রতিদিন আমাকে কলেজে নামাই দিয়ে আসতো। আচ্ছা আমি তাহলে এবার আসি।
আচ্ছা ঠিক আছে। সাথে একটু শুনবা,
বলেন।
একটা কথা বলে যাচ্ছি, কি যে মনে করতে, কি যে মনে করবা,
কি কথা?
তোমার নাম্বারটা দেওয়া যাবে?
কেন?
একটু কথা বলতাম, যদি কিছু মনে না করো।
আচ্ছা দেন।
নাম্বারটা তুলে দাও। আচ্ছা ঠিক আছে, আসো এখন। হ্যাঁ
আচ্ছা।
কি ব্যাপার, আজকে তুমি একাই আসতেছো, আমার স্ত্রী কোথায়?
ও অনেক কথা।
অনেক কথা, এটা কি বলা যাবে না আমাকে?
যাবে তো।
বলো, কি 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 অনেক কথা বলো। ও, এই জন্যই ইদানিং সে আমার সাথে ব্যবহার পরিবর্তন করে ফেলছে। আচ্ছা ঠিক আছে, এখন বর্তমানে সে কোথায় আছে? আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি বিষয়টা।
মামু মাল তো পটায় আলাইছি।
কি কস মামা, কিভাবে ওঠাইলি?
আরে মামা বলিস না, যে এত কাহিনী কইরা মালটারে পটাইলাম, কিন্তু একটাই দুঃখ মামু, এতবার কথা বলি কিন্তু এখনো মিট করতে পারি নাই।
আরে মামা ফোন নাম্বার নিছিস না, যোগাযোগ আছে না? ফোন লাগা,
ফোন তো আছে, রেগুলার কথা হয়, কিন্তু মামু আফসোস মিট করতে পারি নাই এখনো।
ফোন লাগা, ফোন লাগা,
আচ্ছা দেখি আজকে যদি চান্স একটা হয় নাকি, ফোন দিব নাকি মামু?
লাগাও।
আচ্ছা দেখি ফোন দিয়ে দেখি কি খবর। হ্যাঁ মামু রিং হচ্ছে, দেখা যাক কি হয়। হ্যালো সাজি, তো কোথায় তুমি? কলেজে যাচ্ছ? এখন কোথায় আছো? আচ্ছা ওখানে একটু দাঁড়াও তো, আমি আসতেছি 1 মিনিট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা এ মামু তুমি থাকো মামু, আমি যাই, আমি মিট করে আসি, পরের বার তোমাকে নিয়ে যাবো সাথে, সমস্যা নাই, ঠিক আছে
তো যাও তাহলে, দেখা হবে। আচ্ছা ঠিক আছে, দেখা হবে, দেখা হবে, দেখা হবে।
মামু থাকো। হ্যাঁ দেখা হবে মামু।
আচ্ছা।
এখানে দাঁড়িয়ে আসো,
আজ হঠাৎ আমাকে এখানে থাকতে বললাম,
তোমাকে থাকতে বললাম একটা কারণে, এখন তুমি যে কি মনে করো, অনেক আশা নিয়ে আসলাম আমি।
কি আশা?
তুমি কি আজকে কলেজে যাবা?
এই কলেজে তো যাইতেই হবে।
আজকে কলেজ না গেলে হয় না?
কেন, কি সমস্যা?
আমি চাচ্ছি যে আজকে একটু ঘুরে আসি।
তুমি তো জানো আমি একজন বিবাহিত মেয়ে।
তা তো জানি, কিন্তু তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, এটা এভাবে বলা যাবে না, যে কোনো নির্জন জায়গায় গিয়ে বলতে হবে। কারণ তুমি চিন্তা ভাবনা করে দেখো, অফারটা শুধু তোমারই জন্য, কারণ তুমি চিন্তা ভাবনা করে দেখো।
আচ্ছা যাইতে পারি, কিন্তু বেশি সময় দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, উঠো তাহলে, বেশি লেট করবো না।
আচ্ছা, তুমি যে আমাকে এত দূরে নিয়ে আসলে একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য, ইম্পর্টেন্ট কথাটা কি?
ইম্পর্টেন্ট কথাটা হইলো মানে তোমাকে আমার ভালো লাগে।
তো এতে আমি কি করব?
মানে আমি তোমাকে বিয়ে করতে যাচ্ছি, তুমি কি বলতেছো?
আপনি তো জানেনই যে আমি হচ্ছে একজন বিবাহিতা মেয়ে, আর আমার পক্ষে তো সম্ভব না।
কিন্তু তোমার তো বিয়ে হয়েছে ভ্যানওয়ালার সাথে, ভ্যানওয়ালার কোনো মূল্য আছে আজকাল? ওরা তো দিনে আনে দিনে খায়, তোমাকে ঠিক মতো কাপড় চোপড় দিতে পারে না, শ্বাস প্রশ্বাস দিতে পারে না। আর আমার কাছে আসলে তো আমি তোমাকে রাজধানীর মতো রাখবো। এখন তুমি ডিসিশন নাও আজকে এই যে কি করবা।
আমি আর কি ডিসিশন নিব?
এখন তোমার ভালো মন্দ তুমি বুঝবা।
সাব্বাস সাব্বাস, আমি অনেক খুশি, আমার মতো খুশি আজকে আর কেউ নাই। বাহ, তুমি এভাবে আমার স্বপ্ন পূরণ করবা, এইখানে এই নাগরের সাথে তুমি ঘোরাঘুরি করে আমার স্বপ্ন পূরণ করবা রে। তোমাকে আমি এই যে এত গরিব সংসারে থাকার পরও আমার টাকা নাই পয়সা নাই, তারপরে আমি কত কষ্ট করে ভ্যান চালিয়ে তোমাকে লেখাপড়া করাচ্ছি, আর তুমি এইখানে এসে এইসব করতেছো। হ্যাঁ, হে মালিক, তুমি আমাকে এগুলো কি দেখাচ্ছ আজকে?